S নামের মানুষদের 2026 সালের প্রেম জীবন কেমন কাটবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আর কয়েকটা দিন পরই নতুন বছর শুরু হবে। 2026 সাল প্রেম ও সম্পর্কের দিক থেকে কেমন কাটবে আমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছি। জীবনে আমরা একবার হলেও কারোর প্রেমে পড়েছি বা কাউকে ভালো লেগেছে। এমন কোনো মানুষ নেই আমরা বলতে পারবো না যে ভালো লাগা বা আমরা প্রেম করিনি বা কারো প্রেমে পড়িনি। কিন্তু জীবন কখনো ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। ঠিক সম্পর্কেও উত্থান পতন রয়েছে। যারা 2025 সাল ভালো কাটাননি তারা হয়তো আশায় রয়েছেন 2026 সাল কেমন কাটবে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত বলা হচ্ছে, আপনি 2026 সালে অত্যন্তই ভালো সম্পর্কের মধ্যে কাটাবেন, তবে কোনো হঠকারিতা করবেন না। এই সময় আপনার সম্পর্কে ভালো দিক গড়ে উঠবে। আপনি যদি সম্পর্কে মন দেন বা সম্পর্কের ইতিবাচকতা ভাবেন, অবশ্যই আপনার জীবনে পজিটিভ দিক হয়ে উঠবে। জীবনসাথীর সাথে একটা ভালো সময় কাটানোর সময় এসেছে। যারা নিজের সাথীর সাথে খুব প্রেম করেন, তার সাথে বিবাহ করতে চান, অবশ্যই আপনারা একই ছাতনাতলায় খুব তাড়াতাড়ি উঠতে চলেছেন। অন্যদিকে বলা হচ্ছে, কিছু ব্যক্তিদের জন্য প্রেম জীবনে সমস্যার সম্মুখীন হতে হবে, তবে সময়ে সময়ে আপনার সম্পর্কের ক্ষেত্রে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। জানুয়ারি থেকে জুন মাসের প্রথম দিনগুলি প্রেম জীবনকে আরও মধুর করে তুলতে অবশ্যই পারবেন। তাছাড়া প্রেম বিবাহ করতে ইচ্ছুক ব্যক্তিদের সম্পর্ক বা স্বপ্নগুলো বাস্তবে পূরণ হবে। এর পরবর্তী সময়ে আপনি সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভব করতে পারেন, তবে এই সময়টিকে অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ একটা মনোযোগ দিতে হবে, কারণ দীর্ঘ দূরত্বের সম্পর্কের জন্য ভালো হবে না, কারণ আপনাদের সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়তে পারে। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে।
বিবাহের ব্যাপারে আপনার জন্য শুভ থাকবে, যা বিবাহের মতো মাঙ্গলিক কাজের জন্য ইতিবাচক থাকবে। তাই আপনার বিবাহের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যারা দীর্ঘদিন সম্পর্কের মধ্যে রয়েছেন, অবশ্যই আপনাদের মধুর মিলন হতে চলেছে খুব তাড়াতাড়ি। পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হবে। তবে যারা সবেমাত্র প্রেম জীবন শুরু করেছেন, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে সম্পর্কের প্রথমেই। অন্যদিকে আপনি এমন জীবনসাথী বেছে নিন যার সাথে সমস্ত ধরনের কথাবার্তা বা আপনার সাথে তারও মনের মতামত মেলে, বা আপনি যাকে পছন্দ করছেন কিন্তু আবার আপনার মধ্যে দ্বিধাবোধ হচ্ছে, এরকম সম্পর্কে না যাওয়াই ভালো হবে। অন্যদিকে বলা হচ্ছে জুন থেকে আগস্ট পর্যন্ত সময়কালটা কিছু হতাশাজনক আপনার মধ্যে তৈরি হতে পারে। যারা পরবর্তী ক্ষেত্রে বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা চিন্তাভাবনায় রয়েছেন, আপনার বিবাহের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে। তবে আপনার জন্য ভালো খবরও আসবে খুব তাড়াতাড়ি। যাদের দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে যাচ্ছে, নিজেদের সম্পর্ককে যেন আর মেনে নেওয়া যাচ্ছে না, আপনাদের সম্পর্ক খুব তাড়াতাড়ি ভেঙে যেতে পারে। এর ফলে আপনার মন মেজাজ বা আপনার জীবনে চরম হতাশাজনক পরিস্থিতি তৈরি হবে। তাই আপনাকে এখন থেকেই সাবধানে থাকতে হবে। যারা নতুন বিবাহের বন্ধনে জড়িয়েছেন, আপনার বিবাহের বন্ধনের সফলতা পেতে বেশি সময় লাগবে না। বছরের মাঝামাঝি সময় থেকে আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে। দেখবেন দাম্পত্য জীবনকে চরম উপভোগ করছেন, জীবনের সমস্ত জটিলতা কেটে যাবে। এতে করে আপনি আপনার জীবনে অনেকটাই দুশ্চিন্তা দূর করতে পেরেছেন। যদি আপনি আপনার জীবনসাথীকে সন্দেহের চোখে দেখেন, তাহলে আপনাদের সম্পর্ক খুব তাড়াতাড়ি ভেঙে যেতে পারে। তাই জীবনসাথীর সাথে সত্য প্রেম করুন, দেখবেন আপনার সাথে অবশ্যই প্রেমের মধুরতা থাকবে, সম্পর্কের অটুট বন্ধনে মিলিত হতে পারবেন। এছাড়া যদি আপনি জীবনসাথীর প্রতি গভীর মনোভাব না দেন, তাহলে আপনাকে সাবধানে থাকতে হবে, কেননা আপনার সম্পর্ক ভেঙে যাওয়ার পথে।
যেসব সম্পর্কে পারস্পরিক ভালোবাসা, সম্মান এবং আপনাদের যত্ন নেই, সেই সম্পর্কে কখনোই ইতিবাচক ফলাফল দেখতে পাবেন না। তাই আপনাকে এই কথাটা এখনই মনে রাখতে হবে। যারা 2-4 দিনের জন্য সম্পর্ক গড়ে তোলেন বা সম্পর্কে ঠিক থাকতে পারেন না, তাদের জন্য সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বলা হচ্ছে বিবাহ বন্ধনে আপনি খুব দেরিতে জড়াবেন, তার আগে আপনার জীবনে বিবাহ সম্ভাবনা খুবই কম থাকবে। এই সময়ে আপনি আপনার পরিবারের জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সেই সিদ্ধান্তে আপনার পরিবারের সকলের ভালো হবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আপনি যদি অক্টোবরের মাসে শেষে বিবাহ করতে চান, তাহলে অক্টোবরের শেষ সময়ে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। এটা আপনার জন্য অত্যন্তই একটা ভালো সময় হতে চলেছে। তাই আপনার জন্য অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে। আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এর পরবর্তী কী ধরনের ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি সেই রকম ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব।